হ্যাঁ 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 একদম।
নতুন প্রজেক্ট জি বাংলায় কার কাছে কই মনের কথা। যাচ্ছি, টাটা বাবা। জলই জীবন।
তুমি আমার ফোন কাভারে বলেছিলে কি না এই কথাটা?
কি হয়েছে?
बहुत पैसे মিল গয়ে মুঝে। গো, এই তো বেরিয়ে গেছিলে।
দেখো ফ্লোরটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, এইটা হচ্ছে ফ্লোর, আর ওই দেখো লেখা রয়েছে মনের কথা। ঢুকিয়ে দেখাই যে কিভাবে কোর্ট রুমে শুটিং হয়। কোর্টে ঢুকবো আর উকিলের পোশাক পরবো না, সেটা কখনো হতে পারে?
Good morning, good morning Keshab. Hey guys, good morning and welcome back to the channel Janam Raja Madhubani to a brand new vlog. আজকে আমরা একটা জায়গায় যাব, সেটা হচ্ছে তোমার রাজার কলেজের বন্ধু সপা, তার বাড়ি। তার বাড়িতে আজকে সবাই মিলে আমরা গ্যাদার হব, আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে। আর রাজা এখন শুটিংয়ে বেরোচ্ছে, তো আমরা শুটিং থেকে হ্যাঁ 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 একদম হুম হুম
শুটিংয়ে যাচ্ছি, নতুন প্রজেক্ট, নতুন প্রজেক্ট জি বাংলায় কার কাছে কই মনের কথা। অলরেডি এটা উকিলের চরিত্র তোমরা অলরেডি দেখে নিয়েছো, তো লোকে প্রচুর ভালোবাসা দিয়েছে। Thank you so much for loving my character. এবার কোর্ট কি রায় দেবে, কি ফয়সলা হবে, সেটার জন্য দেখতে হবে তোমাদের মনের কথা।
একদম।
আর মধুবনী ব্লগ করছে, আর আমি ওখানে চেষ্টা করছি ওখানেও কিরম মাহল, কিরম কোর্টের কি পরিবেশ সেগুলো দেখানোর। আর মা এখানে কি খাচ্ছে?
হ্যাঁ,
মিষ্টি খাচ্ছে, কালকে এনেছি।
মামুনি মিষ্টি খাচ্ছে, আর এদিকে আমি ছেলেকে কিছুতেই ব্রেকফাস্ট করাতে পারছি না, মানে আমি থকে গেলাম,
কি গেলে মধুবনী, ঠকে গেলে?
থকে গেলাম। হ্যাঁ
ঠকে থাক গিয়া, এটা কি বাংলা?
থাক গিয়া থাক গিয়া।
থাক গেল, হ্যাঁ বাংলা আছে গো, এটা লোকে বলে, হ্যাঁ বলে গো, থকে গেলাম।
হ্যাঁ, ঠকে গেলাম আমি।
আরে বলে গো, আরে বলে তো। আর তোমরা কমেন্টে জানো তো এটা বলে কিনা, আমি তো জানি যে বলে থকে যাওয়া, এটা অনেকেই কোলোকিয়ালি ইউজ করে, তো তোমরা একটুখানি আমার কমেন্টে জানো যে তোমরাও বলো কিনা। তো এবার ওকে লাঞ্চ করাবো, তারপর যা যা হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। অ্যান্ড রাজাকে মোস্ট প্রবাবলি আমরা শুটিং থেকে পিক আপ করে একসাথেই যাব। তো চলো, যা হচ্ছে যেমন যেমন ভাবে দিনটা এগোচ্ছে তেমন তেমন ভাবে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। এটা কি গুজিয়া?
হ্যাঁ গো, বুঝিয়ে ওদের কেশব খাবে বলেই আনলাম।
বাহ, কেশব ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে।
এই যাচ্ছে।
টাটা করে দাও আপি।
হুম।
এই যে তুমি কি করছো পপিট? গাইজ আমার পুরোনো ফোনের কাভার নিয়ে আর এই পপিট নিয়ে আর এইসব নিয়ে এখন খেলতে বসেছে। অবশ্যই এটা কিন্তু তার এখন খাবার টাইম, হ্যাঁ আমি কিন্তু তাকে খাওয়াবো, বাট সে এখন খেলছে, খেলুক, যাই হোক, খেয়ে নিলে আমার শান্তি। আজকে ফ্রাইড রাইস হয়েছে, তোমাদের দেখাচ্ছি মেনুটা, দাঁড়াও। গাইজ ব্লগটা কিন্তু লাস্ট অব্দি দেখা চাই, নাহলে অনেক কিছু মিস করে যাবে। তবে তার আগে আমি আমার ডেইলি লাইফস্টাইলে যে জিনিসগুলো নিয়ে চলে আসি তোমাদের সঙ্গে শেয়ার করতে, সেরকমই একটা জিনিস নিয়ে আমি চলে এসেছি। এটা বোথ আমার বেবি আর আমার জন্য ভীষণ একটা কি বলবো ইউজফুল আর ভীষণ মানে মানে I can't do a single day without it. তো সেটা হচ্ছে লাভ ল্যাপের ninety nine percent pure water wipes, এবং it's a pack of three.
এক একটা প্যাকে বাহাত্তরটা করে ওয়াইপস আছে and these wipes are extra thick, আর এগুলো পুরোপুরি plant based. Guys, Love Lab ninety-nine percent pure water wipes, they are formulated with aloe vera, calendula oil and vitamin E. এর মধ্যে কোনো টক্সিনস নেই, খালি জেন্টল কেয়ার আছে। This is absolutely paraben free, dermatologically tested and P H balance. Okay guys, তো বাজারে যে অর্ডিনারি ওয়াইপসগুলো পাওয়া যায় তার থেকে Love Lab ninety nine percent pure water wipes plant based, এটা কতটা ডিফারেন্ট, কিভাবে ডিফারেন্ট? প্রথমত বাজারে যে নর্মাল অর্ডিনারি ওয়াইপসগুলো পাওয়া যায় তার মধ্যে প্রচুর পরিমাণে হার্মফুল কেমিক্যালস থাকে অ্যান্ড ওগুলো কেমিক্যাল ফাইবার দিয়ে তৈরি, আর তাই ওটা ইউজ করলে স্কিনে অবধারিত ইরিটেশন হয়। কিন্তু এই যে ওয়াইপসটা লাভ ল্যাবের ninety nine percent pure water wipes, these are absolutely plant based. এর মধ্যে প্লান্ট এক্সট্রাক্টস আছে আর এটা কমপ্লিটলি ন্যাচারাল ফাইবার দিয়ে তৈরি। তাই যখন এটা তুমি তোমার ওপর বা তোমার বেবির ওপর ইউজ করো কোনো রকম কোনো ইরিটেশন হয় না, অ্যাবসলিউটলি জেন্টল। গাইজ, এটা অ্যাবসলিউটলি অ্যান্টিব্যাকটেরিয়াল। হ্যাঁ, আর এর মধ্যে যে ninety nine percent pure water, সেটা কি করছে, সেটা কি করতে হেল্প করছে, সেটা বেটার ময়শ্চারাইজ সেটা বেটার ময়শ্চারাইজেশন দিতে হেল্প করছে। আর এটা যে এক্সট্রা থিক তার জন্য বেটার ময়েশ্চার রিটেনশন হচ্ছে আর তাই মোর কমফর্ট দিচ্ছে। গাইজ, লাভ ল্যাবের ninety nine percent pure water wipes plant based, এটা যদি তোমরা তোমাদের বেবিস, কিডস এন্ড টডলার্স এবং নিজেদের জন্য পারচেস করতে চাও, আমি তো ডেফিনেটলি রেকমেন্ড করবো। কোথায় পারচেস করতে হবে? তোমাদের লাভ ল্যাবের ওয়েবসাইটে যেতে হবে, which is W W W dot love lab dot com. এছাড়া লাভ ল্যাবের সমস্ত প্রোডাক্টস ইনক্লুডিং this one তোমরা অ্যামাজনেও পেয়ে যেতে পারো। All the links are given in my description box, so go and check them out.
যাচ্ছি, টাটা বাবা, টাটা, দেখা হচ্ছে। আরে দেখো বেবেও যাবো তো আমরা, বেবেও যাবো তো, ঠিক আছে? হ্যাঁ, টাটা টাটা টাটা। আচ্ছা, জলের বোতলটা কেমন লাগলো তোমাদের জানো? অনেকদিন ধরে ইউজ করছো, ওটা তো মাথায় হলো।
বলো, আমাদের সাবস্ক্রাইবারদের এত খারাপ সময়ও আসেনি যে তোমার বোতল দেখে কমেন্ট করে। যেমন তুমি আমার ফোন কাভারে বলেছিলে, তুমি আমার ফোন কাভারে বলেছিলে কিনা এই কথাটা?
জলই জীবন, জলই জীবন। ফোনের কভার আর জলের বোতলের মধ্যে ডিফারেন্স আছে। জলই জীবন। হ্যাঁ হ্যাঁ বাবা, কি হয়েছে?
বাই বাই টাটা কর।
করেছি তো দাদা। কি হয়েছে সোনা, কি হয়েছে বলো? আমি শুটিং যাবো না বাবা,
বেউ বেউ যাবি না? বেউ বেউ
শুটিং যাবো তো বাবা, চলে আসছি তো, আমরা তো ওখানে মিট করছি,
আমরা বেউ বেউ যাবো। ইয়ে
ঠিক আছে? গিফট আনতে যেতে হবে তো আমায়, গিফট আনবো তো, গিফট আনবো তো, ব্যাস ব্যাস গিফট আনবো, ঠিক আছে, গিফট আনবো।
ওকে।
চলো ডান, টাটা করো, টাটা করো, gift gift, tata. Big relief.
না টাকা রাখো, তোমার কাছে টাকা থাকে না।
চলো চলো।
হ্যাঁ জয় জগন্নাথ। মধুবনীর কাছে কোনো টাকা থাকে না।
हाँ बहुत पैसे मिल गए मुझे, बहुत पैसे मिल गए, बहुत पैसे मिल गए। চলো, জয় জগন্নাথ, জয় গোপাল।
হ্যাঁ জয় জগন্নাথ। আমি তোমার ওখান থেকে কোঅর্ডিনেট করছি। হ্যাঁ তোমার কখন কি প্যাক আপ হচ্ছে না হচ্ছে, তুমি এখান থেকে ড্রাইভার নিয়ে চলে যাও, তারপর ড্রাইভারকে ছেড়ে দেবো, দিয়ে করে নেবো।
হ্যাঁ হ্যাঁ জানাও জানাও, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সপা দেখ ভাই, তোর জন্য কত পরিকল্পনা হচ্ছে দেখ।
হ্যাঁ আবার উঠছো গো, এই তো বেরিয়ে গেছিলে।
ঘড়ি নিতে ভুলে গেছে।
হ্যাঁ
না না ওইখানে রাখ।
কি হলো কি?
হ্যাঁ ওই ঘড়িটা নিতে ভুলে গেছিলাম হঠাৎ করে। তা শুটিং এটা, হ্যাঁ এটা পরে অনির্বাণ সেন।
কন্টিনিউটি ঘড়ি? ওহো ও
বাড়ি থেকে সোজা চলে এসেছি আমি এখন ভারত লক্ষ্মী স্টুডিও, যেখানে শুটিং হয় কার কাছে কই মনের কথা। ওই দেখো ফ্লোরটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, এইটা হচ্ছে ফ্লোর যেখানে শুটিং হয় কার কাছে কই মনের কথা। আর এটা হচ্ছে স্টুডিও চত্বর। আর এই দিকে সোজা এগিয়ে গেলে তোমরা দেখতে পাবে অনেকগুলো মেকআপ রুম আছে। আর ওইদিকে যে জায়গাটা দেখছো ওইখানে আমরা মাঝে মধ্যে ক্রিকেটও খেলি। আর ওই দেখো লেখা রয়েছে মনের কথা, এটা হচ্ছে ফ্লোর। যাকে এগিয়ে দেখাই তোমাদের স্টুডিও চত্বরটা। এই দেখো এইটা হচ্ছে সেই জায়গা যেখানে মাঝে মধ্যে ক্রিকেট খেলা হয়। খুব ভালো না জায়গাটাই, পরিবেশ খুবই সুন্দর। এরপর আমি ক্যামেরাটাকে ঘোরাচ্ছি, ফ্লোরটা তোমাদের আরেকটু দেখিয়ে দিচ্ছি, সুন্দর করে দেখে নাও তোমরা ফ্লোরটা। আর ওইদিকে দেখো কি উঁচু উঁচু বিল্ডিং। আসলে কলকাতার মাঝখানে এরকম ফাঁকা জায়গা খুব একটা দেখা যায় না, তো ওই জন্য এই জায়গাগুলো আমার খুব ভালো লাগে। আর স্টুডিওর ভেতরে গাছপালা বেশি হয়, ওই জন্য পলিউশন লেভেলটাও কম থাকে, এবং যেহেতু খুব বড় জায়গা হয় ওই জন্য আকাশটা পরিষ্কার দেখা যায়। একটা ঘুড়ি উঠছিল, তো আমি ক্যামেরায় কতটা এসছে কিনা জানি না, ভালো লাগছিল দেখতে, তাই চেষ্টা করলাম তোমাদের দেখানোর। পাখি পায়রা উড়ে যাচ্ছে। আর এই দেখো সবুজ গাছ, অনেক কম পলিউশন। আর মধুবনী বলতে বলতে আবার কি পোলাও খাবে সেটাও দেখাচ্ছে।
গাইস এই দেখো ফ্রাইড রাইস, এই ফ্রাইড রাইস, এই হচ্ছে আলুর দম, এই হচ্ছে ফুলকপির তরকারি।
মধুবনী কি খাচ্ছে সেটা তো দেখে নিলে, এবার চলো স্টুডিও চত্বরটা আরেকবার দেখিয়ে দিই। বাই the way তোমাদের একটা কথা বলি, আমার জীবনের প্রথম প্রজেক্ট যেটার নাম চ্যাম্পিয়ন, যেটা আকাশ বাংলায় হতো, সেটা কিন্তু এই স্টুডিওতেই ছিল। দু হাজার আট সালে আমি প্রথম কাজ করেছিলাম চ্যাম্পিয়নে, এই স্টুডিও, ভারত লক্ষ্মী স্টুডিও। তো তাই এই স্টুডিওটায় ঢুকলেই অনেক পুরনো কথা মনে পড়ে যায়। যাই হোক, সেটা একটা সময় ছিল, এখন অন্য সময়। যখন এই ভিডিওটা করেছিলাম কেন হাত তুলেছিলাম মনে নেই, ভেবেছিলাম বিরাট একটা কিছু ইম্পর্টেন্ট বলবো, যাক এখন মাথায় আসে না। এনিওয়ে, ওটা হচ্ছে আমাদের স্টুডিও ঢোকার জায়গা, তার ঢুকলেই ডান দিকে তোমরা পার্কিং জোন দেখতে পাবে। এবার চলো আস্তে আস্তে হেঁটে তোমাদেরকে ফ্লোরের ভেতরে ঢুকিয়ে দেখাই যে কীভাবে কোর্ট রুমে শুটিং হয়, কোর্ট চত্বর কীরকমভাবে শুটিংয়ের জন্য এস্টাবলিশ করা হয়। চলো।
কোর্টে ঢুকবো আর উকিলের পোশাক পরবো না, সেটা কখনো হতে পারে? আর আমার ক্যারেক্টারটাই তো উকিলের। এনিওয়ে, এই দেখো আমরা ঢুকে পড়েছি কোর্ট চত্বরে। না না সরি, কোর্ট চত্বর না, স্টুডিওর ভেতর ঢুকেছি, ফ্লোরের ভেতর ঢুকেছি। এই দেখো কিভাবে শুটিং হয়, কিভাবে একটা ফ্লোরকে কোর্ট রুমে ট্রান্সফর্ম করা হয়, সেটা তোমাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি। এই দেখো লাইট দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো এইখানে সবাই বসে দেখে কিভাবে কি বিচার হবে। এই দেখো প্রচুর আর্টিস্ট রয়েছে, ওপরে প্রচুর আলো রয়েছে। এইটা আমার শট দেওয়ার আগে, তো তার প্রস্তুতি চলছে কিভাবে কি শট হবে। তার মধ্যেও আমি চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর। মেকআপটা একটু করে নিলাম। প্রচুর বড় বড় সংলাপ আছে, তাই বেশিক্ষণ তোমাদেরকে দেখাতে পারবো না। মাথার ভেতর ওই সংলাপ, মাথার ভেতর যা একটু ফাম্বল করলাম, মাথার ভেতরে ওই সংলাপগুলো চলছে তো, তাই আমি ভিডিও করার সময় কোনো কথা বলি না। ইনি হচ্ছেন আমাদের ডিরেক্টর, অন্যান্য আর্টিস্টরা রয়েছে। এইবার আমি শট দেব, তো শট দেওয়ার আগে লেপেল পরিয়ে দিচ্ছে, মাইক, মাইক্রোফোন, আর স্ক্রিপ্টও পড়ছি আমি, তার মধ্যে ভিডিওটা করেছি তোমাদের দেখানোর জন্য।
নিতে হবে। আর আর যদি মানতে হলেও তারপর আমি কোর্টে যেতে পারবো। হ্যাঁ, আর আর দেখুন, আমি আগেও বলেছি, যদি ভার্ডিক্ট আমাদের ফেভারে না যায় তাহলে আপার কোর্টে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
এনিওয়ে, স্ক্রিপ্টটা একটু মনে করে নিই, আর তোমরা আমি স্ক্রিপ্টে কী পড়ছি, কী পারফর্ম করছি সেটা দেখার জন্য দেখো অবশ্যই কার কাছে কই মনের কথা জি বাংলায় সন্ধেবেলা সাড়ে ছটায় হয়।
আপনার যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করুন। শট দেওয়া হলো, সিন পড়া হয়ে গেল, মানে ক্লোজ শট ছিল এতক্ষণ।
গাইজ বেরিয়ে পড়েছি, আর রাজার ওদিকে প্যাক আপ হয়ে গেছে। একটু টাইম ম্যানেজমেন্টটা গড়বড় হয়েছে, কারণ আমি ভেবেছিলাম রাজার আরেকটু দেরি হবে প্যাক আপ হতে, কিন্তু ওর অদ্ভুতভাবে আগে প্যাক আপ হয়ে গেছে। আর অ্যাজ ইউজুয়াল আমি লেট। তো আমি বাড়ি থেকে তো অনেকক্ষণই বেরিয়ে পড়েছি বলে কেশব। এবার আমরা যাচ্ছি, রাজা শুটিং থেকে বেরিয়ে একটা জায়গায় দাঁড়িয়ে আছে গাড়ি পার্ক করে, তো আমার জন্য ওয়েট করছে। তো সেখানে যাব, গিয়ে রাজার গাড়িতে উঠে পড়বো আর এই গাড়িটা ছেড়ে দেবো। গেছি, রাজার গাড়ি দাঁড়িয়ে আছে এখানে। এবার গাড়িতে আমরা ট্রান্সফার হয়ে যাব। হ্যাঁ, এখানটা দাঁড়িয়ে যাও ব্যাস। তুমি বাড়ি চলে যাও। হ্যাঁ হ্যাঁ, আমি রাজার গাড়িতে চলে যাচ্ছি।
তুমি বাড়ি চলে যাও, এইদিকে গেটটা খুললে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আয় বাবা, আয় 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 আয়, তুমি চলে যাও বাড়ি, ঠিক আছে?
তুমি বাড়ি চলে যাও। হ্যাঁ, এইবার আমি উঠবো কি করে, এত গাড়ি ঘোড়া।
ঢুকো ঢুকো, ওই দিক দিয়ে ওঠো।
কেশব আইসক্রিম ক্যান্ডি এনেছে বাবা, বলো ইয়ে বাবা গিফট এনেছে, আইসক্রিম ক্যান্ডি গিফট।
নাও।
ওকে ও সবার সাথে একসাথে দেবো না ওখানে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওখানে খাবে তো, ওখানে গিয়ে খাবে।
তাহলে এখন থাক। হ্যাঁ, ওইখানে খাবে তো আইসক্রিম ক্যান্ডি?
এই যে কেশবের সিট বার করা হয়ে গেল, সিটে বসে পড়ো। বাবা গিফট এনেছে, তুমি বলছিলে না বাবা গিফট আনবে, গিফট আনবে।
এখনই দিয়ে দাও ওকে,
আইসক্রিম ক্যান্ডি
ও একবার দেখে নিয়েছে যখন আর
ওকে, এটা কে খাবে? খাবি? আর this is for me. Thank you Raja.
মানে কি বলবো জানো, মানে ব্লগের সামনে, ব্লগে ক্যামেরা অন আছে, ব্লগের সামনে বলছি ক্যামেরা অন আছে, তাই জোর করে হাসতে হচ্ছে, হাসি পাচ্ছে না।
কেন?
কত তাড়াতাড়ি হয়ে যেত বলো তো আমাদের পুরো বিষয়টা। রাস্তা ভুল, এই ভুল, সেই লেট, আর কিছু না কিছু মানে ক্রাইসিস নাকি ইনস্টামার্ট, ইনস্টামার্ট নাকি নেই, কিছু না কিছু অজুহাত খাড়া করেই দেবে, করেই দেবে কিছু না কিছু।
আমি অলরেডি বল আমি অলরেডি বলেছি যে
তোমার তোমার ডেঞ্জার বুঝেছো, পুরো ঢপের ওপর জিন্দেগি।
বলো।
হ্যাঁ
ওই আমার থেকে চাইলো, আমার থেকে চাইলো, আমি দিলাম। পেট খারাপ। এমা আমার থেকে চাইলো তো, আমায় বললে একটু আমার সাথে শেয়ার করবে আন্টি। হ্যালো, সবার এখন বাচ্চা পার্টির খাওয়া পর্ব চলছে। তুই খাবি না রাই? না, তোমার বাচ্চার খাওয়া পর্ব চলবে কখন?
ও এখন শিখছে আমার।
তুমিও এখন একটু খাও, তুমি ওই চিকেন ফ্রাইটা খাও।
চিকেন ফ্রাই গরম করতে গেছে, আমি শিখছি।
সে ভেতর সে ভেতরে খাবে তো। মিঠি সোনা কি করছে? খাচ্ছে গো।
খাচ্ছে, আরে ঠান্ডার জন্য ওয়েট করছি, গরম হয়েছে।
রিশা, রিকু,
করলাম।
হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা। রাজারা এখন বেরিয়েছে, সব ছেলেগুলো মিলে বেরিয়ে পড়েছে। কি নাকি কোল্ড ড্রিঙ্ক আনবে, বড় বোতল, সেটা আনতে গেছে। আর আমরা এখন বাড়িতেই আছি। সব যে যার ছানা পোনাকে খাওয়াচ্ছে, আমিও কেশবকে খাওয়াচ্ছি দুধ রুটি। আর এ বসে বসে খেলছে, ওখানেও বাচ্চাগুলো বসে বসে খেলছে আর খাচ্ছে। উরি বাবা, উরি বাবারে, উরি বাবারে,
ভেঙে যাবে, ভেঙে যাবে, ছেড়ে দাও, ছেড়ে।
তোর বার্থডে কত? খেলাবো আগে তোকে, আমি তো জানি কোথায় তোকে নিয়ে যাবো, বুঝেছিস?
তুই খেলা শুরুর আগে উত্তরটা পাঠিয়ে দিবি।
হ্যাঁ ওটা তো আগে করেছি, এটা আমি এটা লগার জন্য আমি ওটাকে লেভেল কমিয়ে দিয়েছি, কিন্তু আমি ভাবতাম বিরাট লেভেলে, বলতাম তোর ডেট অফ বার্থ কত বলতো, তুই বললি আচ্ছা, তুই বললাম এটা লেখ।
হাই।
হ্যাঁ ওইসব দিয়ে, হ্যাঁ
প্রচুর আড্ডা চলছে, প্রচুর গল্প গুজব সব চলছে।
এইভাবে খেলে দেবো। এই এই দেখো তুমি, এ রিয়েলি কমেন্ডেবল। তোমায় কি বলেছিলাম, সবার ট্যালেন্ট ভুড়ি ভুড়ি ট্যালেন্ট। চলো আপা, ভাই দুর্দান্ত হয়েছে, কোনো কথা হবে না রে,
কি কেমন খাচ্ছ?
ঠিক আছে এবার,
কোনো কথা হবে না, জাস্ট
এবার ঠিক আছে।
এই হাতে খাই আমি,
কথা দাঁড়িয়ে ঘুমোচ্ছে, সেই ছবিটা আমার কাছে আছে, তুলেছি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোচ্ছে।
চামচে হবে না, দারুণ বানিয়েছে। দাঁড়াও সপা অসাধারণ খাওয়ালি ভাই, অসাধারণ অসাধারণ। ও হাসছে।
হ্যাঁ, আমার ক্যামেরা ধরার জায়গা নেই, ফুল ব্লকড।
চলো
আসছি, tata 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 tata.
tata tata টাটা ভাই, টাটা, সাবধানে যা,
হ্যাঁ টাটা টাটা, সাবধান। চলো আজকের মতো র্যাপ আপ।
টাটা ভাই, টাটা।